জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। তো আজকের ভিডিওর বা আজকের পাঠের হেডিংয়ে বা থাম্বনেলে বা টাইটেলে আপনারা দেখেছেন যে সেখানে রয়েছে নিজের ঘরকে কিভাবে, নিজের ঘরেই তীর্থের আগমন ঘটল, নিজের ঘরকে কিভাবে তীর্থে পরিণত করা যায়, কিভাবে বাড়িতে বসেই কুম্ভ স্নান করা গেল, কিভাবে সম্ভব হলো সেটা, তাই নিয়েই আজকের এই পাঠ। তো মূল পাঠে আসবো, অবশ্যই আসবো, ঠাকুর এই বিষয়ে কি বলেছেন সে কথাতে, শ্রী শ্রী রাম ঠাকুর এই বিষয় নিয়ে কি বলেছেন সে কথায় অবশ্যই আসবো। তার আগে শ্রী গুরুদেবের একটা কথা মনে পড়ছে বলি। শ্রী গুরুদেব দেহত্যাগের আগে বেশ কয়েকদিন আগে থাকতেই এই কথা খুব বলতেন, কয়েকদিন কি এক বছর এরকম এক দেড় বছর আগে থাকতে খুবই এটা বলতেন যে নিজের নিজের বাড়িকেই মঠ মন্দির তীর্থ করে তোলো। তো এর কি কি মুখের কথা, নিজের নিজের বাড়িকে আমরা তীর্থ করে তুলবো, তাহলে কি উনি তীর্থে যেতে না করছেন? না, তা বলছেন না, সেটা বলছেন না যে তোমরা তীর্থ ভ্রমণ করো না, তীর্থে যেও না, কোথাও যেও না। অবশ্যই যাওয়ার দরকার পড়ে, স্থান মাহাত্ম্য একটা থাকে, সেটা কখনোই অস্বীকার করার কোনো উপায় নেই, স্থান মাহাত্ম্য অবশ্যই থাকে। কিন্তু ওনার বলার কথা হলো, একজন ছিলেন যিনি প্রায়শই কোথাও না কোথাও কোথাও না কোথাও যেতেন আর কি। তো কি হয়, সেই তার কথার পরিপ্রেক্ষিতে এবং অন্যান্য কোনো কারণে তিনি একদিন হঠাৎ বললেন, এবং এটা বারবার পুনরাবৃত্তিও করেছিলেন তিনি, যে নিজের বাড়িকেই মঠ মন্দির করে তোলো। চতুর্দিকের যা অবস্থা সেই অবস্থার পরিপ্রেক্ষিতে, কেননা নানান জায়গায় এখন নানান রকম পরিস্থিতি চলছে, নানান জায়গার পরিবেশ নানান রকম, তো সবটা মিলিয়ে নিজেরই দেহকে যদি মন্দির হিসাবে আমরা মনে করতে পারি, এই মন্দিরটাকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, আমাদের মনোমন্দিরেই তো তাঁর অবস্থান, আমাদের শরীরের মধ্যে তিনি রয়েছেন, আমাদের মনে সবটা জুড়ে মনে তিনি আছেন। তো সেক্ষেত্রে নিজের দেহ মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সেখানে তার হৃদিপটে তাকে তিনি বিরাজমান, হৃদাসনে হৃদি আসনে তাকে বসানো, তো এটাই হচ্ছে আসল কথা। তাহলে আমরা তাকে সবসময়ই উপলব্ধি করতে পারবো। আর যত বেশি আমরা আমাদের বাইরের ইন্দ্রিয়গুলোকে খোলা রাখবো, তত আমাদের কিন্তু মনের শক্তিটা সেদিকে চলে যাবে এবং আমরা তাকে কিন্তু অন্তরে তাকে উপলব্ধি করতে কম পারবো যত আমরা বাইরে ছুটবো। বলার উদ্দেশ্য হচ্ছে ওটাই যে বাইরে না ছুটে ভেতরে তাকে উপলব্ধি করা, এবং সেটা একান্তে থাকলে তবেই সম্ভব হয়।
তীর্থে যেতে বারণ করছেন না, একবারও বলছেন না যে তীর্থে যেও না, তীর্থে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, না তা নয়। অবশ্যই আমাদের তীর্থে গেলে অনেক কিছু লাভ হয়, কেননা অনেকটা তৈরি জায়গা, সেখানে কেউ কোনো না কোনো সাধু সন্ত মুনি ঋষিরা তো অনেকেই সেখানে হয়তো সাধনা করেছেন, জায়গাটা তৈরি, ঊর্জা আছে প্রচণ্ড সেখানে এবং স্থান মাহাত্ম্য আছে, সবটাই আছে। সেখানে গেলে আমাদের অনেক সময় আমরা মা নর্মদা তটে গেলাম, কি বৃন্দাবন ধামে গেলাম, কি হরিদ্বার গেলাম, কি বৈদ্যনাথ ধামে গেলাম, বিশ্বনাথ ধাম বা বাবা বিশ্বনাথের কাছে গেলাম কাশিতে, তো আমাদের একটা অন্যরকম আনন্দ হয়। এটা অবশ্যই দরকার জীবনে চলার ক্ষেত্রে, কেননা একঘেয়ে একরকম আমরা চলছি, সেখান থেকে যদি একটু বেরিয়ে গিয়ে কোনো তীর্থে যেতে পারি, তাহলে সেখানে দেবতাকে দর্শন করে প্রণাম করা, পুজো দেওয়া, এবং মনটাও চেঞ্জ হয় কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য, কয়েকটা দিনের জন্য। এবং একটা আমাদের চলার ক্ষেত্রে রোজকার যে জীবনযাত্রা চলতে চলতে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে যাই, তখন এরকম অবশ্যই দরকার আছে। এবং সেখানে গিয়ে একান্তে ভজন করা, নাম করা, কি জপ করা, কি ধ্যান করা, কি যাদের ক্রিয়াযোগ তাদের ক্রিয়াযোগ করা, পাঠ করা, পাঠ শোনা ইত্যাদির অবশ্যই প্রয়োজনীয়তা আছে। কিন্তু যারা পারছেন না বা যাদের প্রায়শই যাওয়া হয়, তারা যদি মাঝে মধ্যে একটু নিজের ঘরটাকেই মন্দির মনে করে, নিজের গৃহটাকেই মন্দির মনে করে যদি সেটাকেই একটু সাফ সুতরো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, প্রচুর জিনিসপত্রে ঠাসাঠাসি গৃহ নয়, একটু একটু যে সমস্ত জিনিসের ব্যবহার হচ্ছে না সেগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া, এবং একটা ছোট জায়গাতেই হয়তো তার একটা আসন, ঠাকুরের একটা আসন করা বা তার একটা চিত্রপট রাখা, কিছুই নয়, দিয়া দেখানো, একটু ধূপ জ্বালা, এই করে একটা পরিবেশ, একটা মন্দিরের মতন। আরও যদি কিছু যদি নাও থাকে, শ্রী গুরুদেব বলতেন নর্মদা নাম উচ্চারণে শুদ্ধিকরণ হয়, গঙ্গা নাম উচ্চারণে শুদ্ধিকরণ হয়, তো নামে শুদ্ধিকরণ হয়। তো মা গঙ্গার জল পারলে একটু চতুর্দিকে ছিটিয়ে দেওয়া, কি মা নর্মদার জল, কি যমুনাজির জল, তাকে স্মরণ করা। তো এইগুলো করে নিজের গৃহটাই মন্দির, নিজের গৃহতে একদম একান্তে চুপচাপ বসা, বসে তার স্মরণ করা, চিন্তন করা। যে সমস্ত জায়গায় আপনি গেছেন বা যে সমস্ত জায়গার কথা শুনেছেন, যে সমস্ত তীর্থের কথা শুনেছেন, সে সমস্ত তীর্থের কথা চিন্তা করা। আসলে মানস পুজোটাই সব থেকে আসল, কেননা আমরা জাগতিক উপাচারগুলো কিন্তু সব সময় পাবো না, এবং যতদিন আমাদের শরীর আছে ঠিক আছে, তারপর আমাদের কাছে কোনো জাগতিক কিছু নেই, কোনো জাগতিক দেহই নেই, তো জাগতিক উপাচার তো দূরের কথা, তখন কিন্তু এই মানস পূজাটাই থেকে যাবে।
তো তাই মানস পূজার অভ্যাস করাটা খুব দরকার। সবসময়ই ছুটে বেড়ালে পরে মন কিন্তু কেন্দ্রীভূত হতে চায় না। তো এখানে ঠাকুর সে কথাই বলছেন। বিশেষ করে আমাদের অনেক বাড়িতেই মেয়েদের সুযোগ এখনও কম আসে, হয়তো স্বামী অনেক জায়গাতেই যেতে পারছেন বা বাড়ির সবাই হয়তো যেতে পারছে, কিন্তু এরকম এখনও আছে, আজকালকার যুগেও এরকম আছে, এখনকার দিনেও আছে, কিছু কিছু জায়গায় তো আছেই। বাড়ির মেয়েরা বা বাড়ির যারা বউরা রয়েছেন, মায়েরা রয়েছেন, তারা ঠিক সুযোগ পাচ্ছে না বা তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। তো কেউ যদি না দেন, পরমপিতা তাকে সুযোগ করে ঠিক দেবেন, কেননা তার কাছে তো কোনো ভেদাভেদ নেই। আমার এই প্রসঙ্গে মনে পড়ছে বাবা তারকনাথ সিনেমার কথা। সেই যে বোবা মেয়েটা ছিল, তাকে যখন কালী পুজোর দিনকে কেউ কোনো বাজি দেয়নি, কেউ কিছু দেয়নি, তা তার স্বাভাবিক মন খারাপ হয়েছে। আর তার দিদি তাকে বলছে, তোকে আমি এমন বাজি, তোমাকে আমি এমন বাজি দেবো, তোমাকে আমি দেব। এবং পরমপিতা সেদিনই কিন্তু তার মুখে ভাষা দিলেন, মানে সে দিহ দিহ করতে করতে লাস্টে দিদি বলে চিৎকার করে উঠলো। আর আমি এই সিনেমাটা ছোট থেকে নিয়ে এতবার দেখতাম, শিবরাত্রির দিনকে আগে দেওয়া হতো টিভিতে, আর প্রত্যেকবার সে আমার মানে প্রতিটা অংশ যেন মুখস্থ হয়ে যাওয়ার মতন, কেননা প্রত্যেকবার এই সিনেমাটা না দেখলে যেন আমার শিবরাত্রির দিনটা যেন অসম্পূর্ণ থেকে যেত। দুপুরবেলা দিত, আর ঘুমোনোর তো সেদিন কোনো ব্যাপার নেই, শোয়ারও সেদিন কোনো ব্যাপার নেই। তো বসে বসে চুপচাপ আমি আর মা মিলে অনেক বড় অবধি, মানে আমি গ্র্যাজুয়েশন বা মাস্টার গ্র্যাজুয়েশনে পড়ি তখনও আমি দেখতাম, মোবাইলে চালিয়ে চালিয়েও দেখেছি। আমার যেন এই দিন এই সিনেমাটা না দেখলে যেন শিবরাত্রি অসম্পূর্ণ থাকতো আর কি দিনটা, দুপুরবেলাটা। তাই সেই ছোটোবেলাকার অভ্যেস এখনও পারলে সেটাকে টেনে নিয়ে যাই আর কি। এখনও আমি মা বাবা বাড়িতে থাকলে আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো ওই সময়টাতে যে প্রভু তুমি ওর মুখে ভাষা দাও, তো কেউ যদি তাকে বাজি না দেয়, পরমপিতা ঠিক তাকে কিন্তু কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দেবেন। যার কেউ নেই তার তিনি আছেন, তার ভগবান আছে, ঈশ্বর আছেন। তো এই প্রসঙ্গে কথাটা বলা, তো অনেকগুলো কথা প্রাসঙ্গিক, সেই কারণের জন্য গুরুদেবের ওই কথা থেকে নিয়ে এতগুলো কথাতে চলে এলাম। তো উনি এটা খুব বলতেন, নিজের ঘরকে, ঘরের পরিবেশটাকে সেরকম রাখো, শান্তির একটা মহল বাতাবরণ একটা যেন সেখানে বিরাজ করে, যেন ঘরে ঢুকলে বেরিয়ে যেতে ইচ্ছে না করে, যেন সেই ঘরে থাকতে ইচ্ছে করে, যেন সেই ঘরটাতে আসতে ইচ্ছে করে, মনে হয় যেন জুড়িয়ে গেল। বাড়ির মধ্যে সবসময় লাঠালাঠি, মারামারি, চিৎকার চেঁচামেচি এটা হচ্ছে, এটা কোনো গৃহের পরিবেশ নয়। কলহ হলে পরে গৃহে লক্ষ্মী থাকে না, লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়। তো সেই কারণে গৃহের পরিবেশটাকে আশ্রমের মতন, মঠের মতন, মন্দিরের মতন একদম শান্তিপূর্ণ বাতাবরণ যেন সেখানে বিরাজ করে, সেরকম করে তোলো। আর সেখানে বসে একান্তে চুপচাপ ভজন করো, ঈশ্বরের নাম করো, কাজ করতে করতেই তাকে স্মরণ করো। তো বলছেন ঠাকুর, ভক্তবৎসল প্রাণের ঠাকুর, তার প্রায় 90 বছর দেহলীলায় কখনো কখনো কোনো মন্দিরে, আশ্রমে বা দেবালয়ে বসবাস না করে সর্বসাধারণের গৃহে গৃহে কৃপা করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। কেউই তার সন্নিধানে যেতে হয়নি, বরং ধনী, নির্ধন, পাপী, পুণ্যবান সবাইকে তিনি কিন্তু কৃপা করেছেন। সকলের সঙ্গে একাত্ম হয়ে সকলের আত্মার আত্মীয় হয়ে দীনদয়াল ঠাকুরের আসনে তিনি আসীন হয়েছেন। তিনি গৃহীর গৃহকে করেছেন মহিয়ান, দিয়েছেন তার গৃহকে গৃহাশ্রমের সম্মান। এই যে বলছি গৃহটাকে আশ্রম করে তোলা, গৃহাশ্রম। তার গৃহাশ্রম পর্যটনকালে লীলাকালে একদা উপনীত হলেন তিনি কলকাতার অতুলচন্দ্র মুখোপাধ্যায়ের আঙিনায়। প্রাণের ঠাকুর সেই গৃহে অবস্থানকালে তখন চলছিল পূর্ণকুম্ভ স্নানযোগ। আর এই উপলক্ষে অতুলবাবুর গৃহে এসেছেন আত্মীয় স্বজন সহ বেশ অনেকজন। তো তাদের মধ্যে অনেকেই যথাসময়ে কুম্ভ মেলার উদ্দেশ্যে যাত্রাও করেছেন। অন্যান্য যারা কুম্ভে স্নানে যেতে পারেনি তারাও পরদিন কিন্তু কালীগঙ্গায় স্নানে চলে গেছেন। আর দুপুরে অতুলবাবুর স্ত্রী যখন স্নান করার জন্য স্নানাগারে যাচ্ছেন তখন প্রাণের ঠাকুর বললেন, মা, সকলেই স্নানে গেলেন, আপনিও কালীগঙ্গায় স্নান করতে গেলেন না? আপনিও তো যেতে পারতেন, আপনি গেলেন না? এই কথা শুনে অতুলবাবু স্ত্রী বললেন, বাবা, এই সংসারে আইসা বাসন মাজতে মাজতে আর কাপড় কাচতে কাচতেই জীবন গেল, কখন আর স্নানে যাই? এবারে ঠাকুর অতীব দয়ার্দ্র কণ্ঠে বললেন, মা, ওই সব কাজও কুম্ভের কাজ, দেখবেন কুম্ভের জল ঘরে আইসা পড়ব। এরপর প্রাণের ঠাকুর বললেন, মা, এক ঘটি জল আর একটা গামলা আইনা দেন। অতুলবাবু স্ত্রী এক ঘটি জল আর একটা বড় গামলা এনে ঠাকুরের সম্মুখে রাখলেন। প্রাণের ঠাকুর স্বীয় চরণদ্বয় ওই শূন্য গামলায় স্থাপন করে আপন হাতে ওই ঘটির জল ধীরে ধীরে চরণের ওপরে ঢালতে লাগলেন। আর অতুলবাবু স্ত্রী সবিস্ময়ে লক্ষ্য করলেন যে ওই এক ঘটি জলে গামলাটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এবার শ্রীচরণদ্বয় গামলা হতে তুলে জল চৌকির ওপর রেখে ঠাকুর বললেন, মা, নেন, কুম্ভের জল আইনা দিলাম। অতুলবাবু শ্রী নিমেষে শ্রীচরণে লুটিয়ে পড়ে নিজের শাড়ির আঁচল ও মাথার চুল দিয়ে শ্রীচরণ বারবার মুছে দিলেন। প্রাণের ঠাকুর এর অপার দয়ার কথা ভেবে তার দু চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরে পড়ছিল। এভাবেই প্রাণের ঠাকুর গৃহীর গৃহাশ্রমকে পরম তীর্থ ভাবাপ্লুত করার এক অপূর্ব লীলা প্রকাশিলেন। প্রকৃতপক্ষে শ্রীগুরুর কৃপা বলে সর্বতীর্থের মহিমা আপন গৃহেই মেলে। অতুলবাবু শ্রী পরম ভাগ্যবতী, তাই পূর্ণ কুম্ভে স্নানের জন্যে কোথাও যেতে হলো না। ওই তীর্থের পূত পবিত্র জল ঠাকুরের করুণা পরবশ হয়ে ঠাকুর তাকে এনে দিলেন এই অতুলবাবুর ঘরে। একেই বলে অহেতুকী দয়া, অহেতুকী করুণা। দয়াল ঠাকুরের অপার করুণা এইভাবে বহে অনিবার প্রতি নামাশ্রিত জনের হৃদয়ে হৃদয়ে।
সত্যি তো তাই, গৃহ মন্দির, গৃহটাকে মন্দিরের মতন মনে করা, গৃহের যা কিছু কাজ, অঙ্গন পরিষ্কার করা, গৃহ পরিষ্কার করা, সব কিছুকে সেবা ভাব নিয়ে যদি করা যায় যে এটা প্রভুর বাড়ি, তিনি কখন আসবেন আমি তো জানি না, তাই ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে রাখি, যদি তিনি আসেন যেন ধুলো ময়লা কোথাও না থাকে, তিনি এলে কোথায় বসতে দেবো, তাই আমার যা আছে তাকে একটু সুন্দর করে পরিপাটি করে রাখি, তিনি এলে যেন বসতে পারেন। এটা তো তাঁর ঘর, তাঁর বাড়ি, আমাকে দায়িত্ব দিয়েছেন ঠিকঠাক করে একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবার, তাই সেই মতো চেষ্টা করা। সংসারে যারা থাকে তাদের সেবা, এও তারই সেবা। সেবা ভাব নিয়ে যদি করা যায়, সবার মধ্যেই তো তিনি আছেন, সেটাও তাঁরই সেবা। কিন্তু আমাদের এই কথাগুলো আমরা মাথায় রেখে চলতে পারি না, কিন্তু তবুও যদি আমরা চেষ্টা করি সেবা ভাব নিয়ে সব কিছুকে করার, তাহলে আমাদের আনন্দও হবে, আর সংসারের কাজের মধ্যে থেকে কাজ করতে করতে ঈশ্বরের সেবা করা হবে। এইভাবেই আমাদের প্রারব্ধ কাটবে। একদিন শ্রী গুরুদেবের কাছে ছবি চেয়েছিলাম, বলেছিলাম তোমার একটা ছবি দাও না। তখন উনি বলেছিলেন যে হৃদিপটে বসিয়ে রাখ, ছবি দিয়ে কি হবে। ছবি যদিও আমার কাছে ছিল, পরেও দিয়েছেন, একটা অন্য ছবির কথা যেটা ছিল না সেটাই চাওয়া হয়েছিল। তখন উনি বারবার হৃদয়ে ওখানে আঙুল দিয়ে ঠেকিয়ে বারবার স্পর্শ করে বললেন যে এইখানে হৃদিপটে বসিয়ে রাখ, ছবি আজ আছে ছবি কাল নেই, কিন্তু হৃদিপটে বসিয়ে রাখলে মা কোনোদিন ভুলবি না। হৃদিপটে বসিয়ে রাখ, হৃদ মন্দিরে বসিয়ে রাখ, হৃদাসনে বসিয়ে রাখ। তা আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। আজকের পাঠকে শ্রী গুরুদেবের ভজন দিয়ে আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। গুরুদেবায় নমো নমঃ, পরম গুরুভো নমো নমঃ, পরমেষ্ঠি গুরুভো নমঃ, পরাৎপরো গুরুভো নমঃ। গুরুদেবায় নমো নমঃ, পরম গুরুভো নমো নমঃ, পরমেষ্ঠি গুরুভো নমঃ, পরাপরো গুরুভো নমঃ।
মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরুকৃপা ধ্যানমূলম গুরুমূর্তি পূজামূলম গুরুপদম গুরুকৃপা হি কেবলম গুরুনামৈব কেবলম গুরুকৃপা হি কেবলম গুরুনামৈব কেবলম গুরুনামৈব কেবলম গুরুকৃপা হি কেবলম গুরুকৃপা হি কেবলম গুরুনামৈব কেবলম।